ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ সম্পূর্ণ শান্ত। শত্রু থেকে মুক্তি পেতে জ্যোতিষ ও তান্ত্রিক উপায়ে অনেক পদ্ধতির উল্লেখ পাওয়া যায়। এর মধ্যে একটি প্রধান ও কার্যকরী উপায় হল নুন সম্পর্কিত। হিন্দু ধর্ম ও জ্যোতিষশাস্ত্রে নুনকে নেতিবাচক শক্তি দূর করতে এবং শত্রুদের থেকে মুক্তি পেতে একটি কার্যকরী উপায় হিসেবে বিবেচনা করা হয়েছে। নুন শুধু আমাদের খাবারের স্বাদ বাড়ায় না, বরং এটি আধ্যাত্মিক ও জ্যোতিষীয় উপায়েও গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। নুনের মাধ্যমে শত্রু বাধা ও নেতিবাচক শক্তি দূর করার অনেক উপায় বলা হয়েছে। চলুন এই উপায়গুলো বিস্তারিতভাবে বুঝে নিই। যদি আপনি আপনার জীবনে শত্রুদের দ্বারা খুব বেশি বিরক্ত হন, আপনার শত্রু বা শত্রুরা এমন কিছু করিয়ে দেয় যে আপনার জীবনে ক্রমাগত অর্থের ক্ষতি হচ্ছে, আপনার ব্যবসা খারাপ চলছে, বা আপনার শত্রুরা এমন যারা সরাসরি আপনাকে আক্রমণ করে এবং আপনি অনেক চেষ্টা করেও বুঝতে পারেন না কিভাবে তাদের থেকে বাঁচবেন, তাহলে আজকের ভিডিওতে শত্রুমুক্তির একটি অদ্ভুত উপায় নিয়ে এসেছি। এখানে একটু নুন রাখুন এবং যারা আপনার শত্রু বা শত্রুরা, তারা এই নুনের উপায়ে তৎক্ষণাৎ দূর হয়ে যাবে। শত্রু পরাজিত হবে, এমনকি তারা আপনার কিছুই করতে পারবে না। আজকের ভিডিওতে নুনের এমন একটি উপায় নিয়ে এসেছি যেখানে আপনার একটি শত্রু হোক বা হাজার শত্রু, সব শত্রুই আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। শত্রু যতই শক্তিশালী হোক না কেন, সে গোপনে হোক বা স্পষ্টভাবে আক্রমণ করুক, উভয় ধরনের শত্রুই আপনার জীবন থেকে দূর হয়ে যাবে এবং তারা আর কখনো আপনাকে বিরক্ত করতে পারবে না। এই নুনের ছোট্ট উপায়টি করলে প্রথমেই আপনি দেখবেন যে আপনার বাড়িতে যে অর্থের অপচয় হচ্ছিল তা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনার বাড়িতে আর অর্থ নষ্ট হবে না, দুর্ঘটনায় আপনার টাকা হারাবে না। কারণ যেখানে শত্রুরা বিরক্ত করে সেই বাড়িতে দুর্ঘটনা ও রোগবালাই বেশি হয়। মানুষ সবসময় অসুস্থ থাকে এবং কোনো না কোনোভাবে তাদের বাড়ি ধ্বংস হয়ে যায়। এখন দেখুন, আমরা আপনাকে যে উপায়টি বলবো তা করলে আপনার বাড়িতে যে টাকার অপচয় হচ্ছে, ঋণের সমস্যা বাড়ছে, সেগুলো আপনার জীবন থেকে তাড়াতাড়ি দূর হতে শুরু করবে। যখন আপনি এই নুনের উপায়টি করবেন, তখন অনেক সময় আমাদের শত্রুরা এমন কিছু করে দেয় যে জীবনে হাজার দুঃখ এসে জমে যায়, টাকার সমস্যায় মানুষ বিপর্যস্ত, রোগ শোকে ভুগছে।
তবে বুঝে নিন, শত্রু যতই চেষ্টা করুক আপনাকে কষ্ট দিতে পারবে না। তার সব চেষ্টাই ব্যর্থ হয়ে যাবে এবং সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই নুনের ছোট্ট উপায়টি যখন আপনি করবেন, তখন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনার মঙ্গল হয় এবং শত্রুদের থেকে মুক্তি মেলে। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমেই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তাঁরই কৃপায় এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে লিখুন জয় বালাজি মহারাজ, পুরো বিশ্বাস নিয়ে। এতে বালাজি মহারাজ দ্রুত আপনার মনোবাঞ্ছা পূরণ করবেন এবং সব কষ্ট দূর করবেন। এখন আসুন উপায়টি নিয়ে কথা বলি। এই উপায়টি করতে আপনার নুন লাগবে। দেখুন, নুন অনেক রকমের হয়। এক হল সমুদ্রের নুন, যা আমরা রান্নাঘরে ব্যবহার করি। আরেক হল কালো নুন, যা গোটা বা গুঁড়ো আকারে পাওয়া যায়। আপনাকে আপনার রান্নাঘর থেকে একটু নুন নিতে হবে। এই নুন আপনার শত্রুদের পরাজিত করবে, শত্রুদের শান্ত করবে এবং আপনার জীবন থেকে সম্পূর্ণ দূর করে দেবে। শত্রু যতই শক্তি প্রয়োগ করুক না কেন, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার বাড়িতে কোনো অশুভ কাজ করতে পারবে না। আরও একটি বিষয়, যদি শত্রু ইতিমধ্যেই আপনার বাড়িতে কিছু করিয়ে থাকে, সেটাও এই নুনের উপায়ে দূর হয়ে যাবে। সবচেয়ে বড় কথা, ভবিষ্যতে শত্রু যদি কিছু করে, তার প্রভাব আপনার বাড়ি বা জীবনে পড়বে না, যখন আপনি এই নুনের ছোট্ট উপায়টি করে ফেলবেন। বাস্তুশাস্ত্র হোক বা অন্য কোনো শাস্ত্র, আপনি সেগুলো খুলে দেখলে জানতে পারবেন, নুনের যত উপায় আছে সেগুলো খুবই চমৎকার এবং তাৎক্ষণিক ফল দেয়। যেখানে নেতিবাচক শক্তি থাকে, খারাপ শক্তি থাকে। যেখানে নেতিবাচক শক্তি বেশি জমে যায়, সেখানেও নুন তাৎক্ষণিকভাবে তা দূর করে দেয়। তাই এই উপায়টি করার মাধ্যমে আপনি কারো ক্ষতি করছেন না, বরং নিজের মঙ্গলের জন্য, নিজেকে সুরক্ষিত রাখার জন্য, নিজেকে বাঁচানোর জন্য এই উপায় করছেন। আর এই উপায় করলে সর্বদা আপনার মঙ্গল হবে, জীবনের দুঃখ ও কষ্ট দূর হবে। আপনি আজ যে সমস্ত দুঃখ কষ্টে আটকে আছেন, আজ আপনি যা ভাবছেন যে আমি হয়তো এই দুঃখ থেকে বের হতে পারব না, সত্যিকারের শ্রদ্ধা নিয়ে বালাজি মহারাজের উপর পূর্ণ বিশ্বাস রেখে এই উপায়টি করুন এবং দেখুন কিভাবে আপনি এই কষ্ট ও দুঃখ থেকে বেরিয়ে আসেন, আর কিভাবে আপনার শত্রুরা পরাজিত হয় এবং আপনার থেকে দূরে সরে যায়।
অনেক সময় অনেক মানুষের জীবনে অনেক ঘটনা ঘটে, তাদের বাড়িতে আকস্মিক দুর্ঘটনা ঘটে, কারো না কারো আঘাত লাগে, টাকার অভাব দেখা দেয়, বাড়িতে বড় বড় রোগ এসে পড়ে। যদি এমন দুর্ঘটনা আপনার বাড়িতে ঘটছে, তবে বুঝে নিন যে শত্রুরা আপনাকে জেনেশুনে বিপদে ফেলেছে। এমন শত্রুদের থেকে আপনাকে সর্বদা সতর্ক থাকতে হবে, কারণ যদি আপনি নিজেকে সুরক্ষিত রাখার জন্য কোনো উপায় না করেন, তবে আপনার জীবনে এই দুর্ঘটনাগুলো ঘটতেই থাকবে এবং আপনি এইভাবেই বিপদে পড়ে থাকবেন। এখন নুন যা করে তা হল, এটি সবকিছু দূর করে দেয়। আপনার শত্রুরা যা কিছু করবে তাও নুন দূর করবে। যদি বাড়িতে নজর লাগে, টাকার সমস্যা হয়, সবই নুনের উপায়ে দূর হয়ে যায়। এজন্যই এই উপায়গুলো অত্যন্ত কার্যকর এবং তাৎক্ষণিক ফল দেয়। আজকের ভিডিওতে আমরা আপনাকে যে উপায়টি বলতে যাচ্ছি, এটি মূলত শনিবারের দিনের জন্য। শনিবারের দিন এই উপায়টি করা সবচেয়ে ভালো। তবে ধরুন আপনার খুব জরুরি প্রয়োজন, আপনার শত্রুরা আপনাকে অত্যন্ত বিপদে ফেলেছে, শত্রুরা আপনার পিছু ছাড়ছে না, তাহলে আপনি এই উপায়টি যে কোনো দিন করতে পারেন। কারণ অনেক সময় এমন হয় যে কিছু মানুষের শত্রুরা তাদের এত বেশি বিপদে ফেলে যে তারা এমন কোনো উপায় খোঁজে যা তাৎক্ষণিকভাবে শত্রুদের দূর করে দেবে, যাতে তারা আর ক্ষতি করতে না পারে। সেক্ষেত্রে আপনি যে কোনো দিন এই উপায়টি করতে পারেন। এই উপায়টি করার সঠিক সময় হল রাতের বেলা। তবে আপনি যে কোনো দিন করতে পারেন, আর যদি সম্ভব হয় তবে শনিবার বা মঙ্গলবার এই উপায়ের জন্য সবচেয়ে ভালো দিন। আপনাকে 3 চামচ নুন নিতে হবে, 1 চামচও নিতে পারেন। যে নুন আপনি রান্নায় ব্যবহার করেন সেটাই নেবেন। এবার আপনাকে কি করতে হবে? 1. বাড়ির যে কোনো একটি ঘরে বসুন, তবে আপনার মুখ থাকবে দক্ষিণ দিকে। 2. আপনি যে হাতে বেশি কাজ করেন, ডান হাত বা বাম হাত যেটাই হোক, সেই হাতের তালুতে নুন নিন। 3. হাত মুঠো করে শক্ত করে বন্ধ করুন, চোখ বন্ধ করে আপনার শত্রুর নাম নিন। বিশেষ নির্দেশনা: যাদের একটি নির্দিষ্ট শত্রু আছে তারা সরাসরি নাম নিতে পারেন। যারা জানেন না তাদের কতজন শত্রু আছে বা কারা শত্রু, তারা শুধু শত্রু শত্রু বলুন 11 বার। গোপন শত্রুদের জন্য বলুন গোপন শত্রু গোপন শত্রু 11 বা 21 বার। কেন করবেন?
গোপন শত্রুরা সাধারণত আকস্মিক দুর্ঘটনা ঘটায়, অসুস্থতা ডেকে আনে, ব্যবসায় ক্ষতি করে, জিনিসপত্র নষ্ট করে। সতর্কতা: প্রতিটি সমস্যার পিছনে শত্রু দায়ী নয়, তবে অনেক সময় তাদের হাত থাকে। এই উপায়ে কোনো ক্ষতি নেই, শুধু উপকারই পাবেন। শেষ ধাপ, মুঠোর নুন টয়লেটে ফেলে দিন ও প্রচুর জল দিয়ে ধুয়ে ফেলুন। এতে আপনার সকল শত্রু, প্রকাশ্য ও গোপন, জীবন থেকে দূর হবে। এই কাজটি করার সময় পূর্ণ বিশ্বাস রাখুন বালাজি মহারাজের প্রতি। জয় বালাজি মহারাজ বলতে ভুলবেন না। একটি বিশেষ সতর্কতা, আপনি গুরুবার ও শুক্রবার এই উপায়টি একদমই করবেন না। তবে অন্য যে কোনো দিন করতে পারেন, বিশেষত শনিবার ও মঙ্গলবার সবচেয়ে উত্তম সময়। উদাহরণস্বরূপ, যদি শনিবার করেন তবে পরবর্তী 12 শনিবার করুন, যদি মঙ্গলবার করেন তবে পরবর্তী 12 মঙ্গলবার করুন। এই নিয়মে উপায়টি করুন এবং দেখুন কিভাবে শত্রুরা শান্ত হয়, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। নুনের আরও কিছু সহজ উপায় শত্রুমুক্তির জন্য। ১. নেগেটিভ এনার্জি দূর করতে সপ্তাহে একবার সব ঘরে নুন জল দিয়ে মোছা, সমুদ্রের নুন ব্যবহার করুন। কোনো জায়গায় নেগেটিভিটি মনে হলে কালো নুন ছিটিয়ে পরে পরিষ্কার করুন। ঘরের কোণে একটি কাচের বাটিতে নুন রাখুন, সাপ্তাহিক পরিবর্তন করুন। ২. শত্রুর বাধা দূর করার টোটকা। নুন ও সর্ষে কালো কাপড়ে বেঁধে মূল দরজায় টানান, শত্রুর কুদৃষ্টি রোধ। ৭বার নুন উতারা, মঙ্গলবার বা শনিবার সারা শরীরে নুন ঘুরিয়ে চৌরাস্তায় ফেলে দিন। নুন ও লাল মরিচ মাথার উপর ৭বার ঘুরিয়ে আগুনে ফেলুন। ৩. ব্যক্তিগত শান্তির জন্য স্নানের জলে এক চিমটি নুন দিন, মানসিক শান্তি ও সুরক্ষা। কালো কাপড়ে নুন বেঁধে পার্সে রাখুন, রাতে বালিশের পাশে নুন রাখুন, সকালে জলে ভাসিয়ে দিন। ৪. ব্যবসায় শত্রুর হাত থেকে রক্ষা। দোকানের মূল দরজায় এক বাটি নুন রাখুন, অফিসের টেবিল ড্রয়ারে নুন ও লবঙ্গ রাখুন। সতর্কতা: গুরুবার ও শুক্রবার এই কাজগুলো এড়িয়ে চলুন। বিশ্বাস ও নিয়ম মেনে করুন। ৫. জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নুনের ব্যবহার। শনি দোষ কমানোর জন্য শনিবার সর্ষের তেলের সাথে নুন মিশিয়ে পিপুল গাছের নিচে প্রজ্বলন করুন। রাহু দোষ কাটাতে বাড়ি পরিষ্কারের সময় নুন ব্যবহার করুন এবং নিয়মিত পরিবর্তন করুন।
গ্রহ দোষ থেকে মুক্তি, 43 দিন ধরে স্নানের জলে নুন মিশিয়ে স্নান করুন। 6. বিশেষ নুনের টোটকা। ত্রিকোণ পদ্ধতি, শত্রুর নাম কাগজে লিখে তাতে নুন ছিটিয়ে ত্রিকোণ আকৃতিতে ভাঁজ করে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। জলে নুন দেওয়া, মন্দিরের শিবলিঙ্গে নুন মিশ্রিত জল অর্পণ করুন, শত্রু বাধা দূর হয়। লাল কাপড়ে নুন বাঁধা, মঙ্গলবার লাল কাপড়ে নুন বেঁধে হনুমানজির চরণে অর্পণ করুন। সতর্কতা ও বিশেষ নির্দেশনা। মনে রাখবেন, এই উপায় করার সময় কারো প্রতি খারাপ ভাবনা রাখবেন না। ব্যবহৃত নুন প্রবাহিত জলে বা খোলা জায়গায় ফেলুন। রাতের বেলা এই টোটকা করলে বেশি কার্যকরী হয়। শনিবার, মঙ্গলবার বা অমাবস্যায় করা উত্তম। নুন শত্রু বাধা দূর করার অত্যন্ত শক্তিশালী উপায়। বিশ্বাস ও নিয়ম মেনে করলে অবশ্যই ফল পাবেন, তা ব্যক্তিগত সমস্যা, ব্যবসায় বাধা বা শত্রুর হাত থেকে রক্ষা পেতে হোক। ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় সীতারাম বা জয় বালাজি মহারাজ লিখুন।